হ্যালো,
বল।
বিশাল পড়ছি যে।
পড়ছে, আমি বাইরে দাঁড়িয়ে কাটতে
হ্যাঁ,
পড়িনি রে,
কি বলছিস?
পড়িনি, পরীক্ষা হবে না
কে বলছে?
আমি বলছি
কেন?
শেষ হয়ে গেছে।
কেস তো হবে না, কেস চলতে থাকে।
পরীক্ষা হয়নি।
তাহলে কেস চলতে থাকবে। হুম,
তোরা পড়, তোদের হবে, তোরা পড়লেও হবে, না পড়লেও হবে।
তারপর কি কি কে কেস করে?
একটা হচ্ছে পরীক্ষা পেছানোর জন্য, একটা হচ্ছে সুপ্রিম কোর্টের যে ক্লারিফিকেশন ধারা হচ্ছে রায়ের হচ্ছে উনপঞ্চাশ নম্বর প্যারায়, সেখানে পরিষ্কার বলে দেওয়া আছে শুধু ডিসঅ্যাবিলিটি আর যারা not found to be tainted তারাই বসতে পারবে, এখানে সবাইকে বসতে দিচ্ছে।
ও যারা
এক, যারা চিহ্নিত দাগি তারা বসতে পারবে না, কিন্তু তাদের সবাই অ্যাডমিট বেরিয়েছে, সেই জন্য কেস হয়েছে। হাইকোর্টও বলেছে যে সেখানেও কেস হয়েছে।
হুম,
পরীক্ষা হলেও নিয়োগ হলেও আবার প্যানেল ক্যান্সেল হবে।
পরীক্ষা তাহলে দিতে পারবো নি? হ্যাঁ,
তোরা দিতে পারলে, তোরা যদি কেউ কেউ তোদের মধ্যে চাকরি পায়, প্যানেল আবার ক্যান্সেল হবে।
ঠিক আছে। হ্যালো,
হুম,
কি আছিস?
বল,
বলছি তাহলে দিতে পারা যাবে না নাকি রে? হ্যাঁ,
তোদের গ্রুপ কি বলছে?
হ্যালো,
তোদের গ্রুপ কি বলছে?
শুনতে পাইনি তাহলে, কেটে যায় কেন? হ্যালো
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বল
মা কি হয় ফোনে
বল, শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছিস?
হ্যাঁ
বলছি আগের বারেই তুই বাংলা সারথি ফারথি এসব কিনছিলি, চিন্তা ফিচিন্তা বাড়া, এইসব বইয়ের সন্ধান আগে থাকলে আগেই করে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, বাংলা সারথি পড়ছু?
হুম, কিছুটা পড়েছি, বাংলা সারথি পড়িনি আমি। তুই যেটা বলছিস ওই স্যারের নোট বাড়া ওই একে ওকেই পড়ে যাচ্ছি, ঠিক আছে।
বিচিন্তা বইটা ভালো। বিচিন্তা আমি স্যারের নোট পড়িনি, বিচিন্তা লিটন দত্তটা পড়ছি।
হ্যাঁ, বিচিন্তা ভালো। না, আমি স্যারের নোটটা পড়ছি আর ওই ইয়েটা পড়ছি, ওই কি বলছি ওই কি এটা আমার শুধু আমার আমার শুধু শুধু উপন্যাসটা বাকি আছে, বাকি সব করেছি।
তোর চাকরি হয়ে গেছে, চাকরি হয়ে গেছে
মা ধরেছি, এই সবে ধরেছি গ্রামার।
তবে
যা গ্রামার এই ব্যঞ্জন নৃত্য, লকারী ভবন, সকারি ভবন, উর্মি ভবন, তালব্য ভবন, বিষ্ণু ভবন, বিপর্যাস, প্রতিনিধি এইসবে করছি আর কি। আমি বললাম যদি ওরকম যদি থাকে তাহলে প্র্যাকটিস করে নিতে পারবো। এইসবে ধরেছি বাংলা গ্রামার।
ও
কাল থেকে বাংলা গ্রামার পড়ছি আর কি।
ও ভালোই করছে,
এর আগে আমি হ্যাঁ
ভালোই করছে। চাকরি তোর বাঁধা, এবার র্যাঙ্ক করে যাবি।
হ্যাঁ র্যাঙ্ক করে যাবি।
হ্যাঁ, এমনি তো তোদের ওই ইন্টারভিউ কুড়িতে কুড়ি পাবি একদম, আর এখানে তো কুড়ি পেয়ে গেছে, চল্লিশ তো পেয়েই গেছে, একশো চল্লিশ পেয়ে গেছে। এবার ষাটের মধ্যে তো চল্লিশ হলেই ব্যাস।
হ্যাঁ তাকেও না চাকরি দিলে আমাকে মমতা ব্যানার্জি চাকরি দিয়ে দেবে ওরা, বুঝতে পারছো?
তোদের আঠেরোশো জনকেই দিবে, শুধু তোকে নয়, তোদের আঠেরোশো জনকেই দিবে।
তাকেও
আঠেরোশো তিনজন আছে, তোদের দিকে দিবি। কেস করে দিয়েছে, কালকেই শুনানি আছে, দাঁড়া না কি হয়।
ও চোদনারা বড় কেস করার জন্যই তো বসে আছে ওরা।
কেস ও তো মানে যদি ইললিগাল কাজ করলে কেস করবে নি, কেস করার সুযোগ দিচ্ছে, কেস করছে। আমরা তো আগে মানে উকিল দিকে গাল পারতাম, এখন দেখছি মানে সব দিকে বেদো রাজ্য সরকার এসেছে, তারা তো কেস করার কাজ করতেছে। বিকাশ ভট্টাচার্য জায়গায় গাল দিতাম, বিকাশ ভট্টাচার্য সুযোগ দিয়েছে তাই জন্য সে করেছে।
তো বোকাচোদা
তাহলে চোরের সরকার, চোরকে প্রাধান্য দিবে। শুয়ারের বাচ্চাগুলো আমাদের জীবনটাকে শালা শেষ করলো, শুয়ারের বাচ্চাগুলো।
কার জীবন আর ভালো আছে না।
তোদের তো ওরা সব টেন্ডেড গুলো সব বিন্দাস আছে একবারে। আহ পরীক্ষা হবে, পরীক্ষা দেবো। এরা পরীক্ষার বিরুদ্ধে কোনো আন্দোলন করেনি টেন্ডেডরা, যে আমরা কেন দেবো পরীক্ষা। পরীক্ষা দিয়ে একদম চাকরি শিওর হয়ে যাবে,
হুম
চাকরি শিওর হয়ে যাবে, আর সরকারিভাবে বাধাপ্রাপ্ত হয়ে যাবে। আমার দিকে এই যে পরীক্ষাটা নেওয়া হচ্ছে, আমার দিকে এই যে পরীক্ষাটা নেওয়া হচ্ছে, এটা হচ্ছে অযোগ্যদের যোগ্য বানানো আর যোগ্যদের অযোগ্য বানানোর একটা প্রয়াস, তাছাড়া আর কিচ্ছু না।
এটি এটি বালের কথা,
ভালের কথা না, এটাই সঠিক কথা। তো দিয়ে পোস্টিংও দিয়ে দিবে।
ঠিক আছে? এইটা সরকার পরীক্ষা নিয়ে নিজেরা গা ধুয়ে নিতে চাইছে, সবাইকে দেখিয়ে দিতে চাইছে, সবাইকে দেখিয়ে দিতে চাইছে, ঠিক আছে?
হ্যাঁ, গা ধুয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাইকে দেখিয়ে দিতে চাইছে যে যে আমি আমার সর্বোচ্চ জায়গা অবধি লড়েছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
টেন্টেড আর আনটেন্টেড যা
হুম হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার।
হুম। তাহলে শুধু তাহলে শুধু ষোলো সালেরই পরীক্ষা নিত, ওইটা যদি করতে চাই তো শুধু ষোলো সালের, শুধু ষোলো সালের ছেলেদের যারা বসছিল তাদের দিকে নিয়েই পরীক্ষাটা নিত, ওই চব্বিশ হাজার ভ্যাকেন্সিতে নতুনদের আলাদা পরীক্ষা নিত তাহলে, এটা যদি করতে চাই।
তাহলে সরকারের কি ও হুম ও তো রড এনে এনে ছাব্বিশ সাল অব্দি নিয়ে যাবে, তারপরে কার কপালে কি জুটেছে কি জুটবে তার ঠিক নেই। এইটা ধরেলে ধরলে আমরা বাদ পড়তে পারি, ধরলে আবার কেউ টেন্টেড আনটেন্টেড হ্যাঁ
প্রচুর পড়ছো।
না না বামুনদা কি গো? ও কেউ উঠেছে না যাবো?
কোথায় যাবি?
কেউ ধর একটু, কেউ উঠেছে না যাবো গো? আচ্ছা আচ্ছা। হ্যালো।
কোথায় যাবি রে?
না না, সেই জন্মাষ্টমীর প্রসাদ দিতে এসছে আর কি,
হুম হুম।
বুঝতে পারছি। সেই মায়ের গ্রামের জন্মাষ্টমী, দুর্গাপুজোর জন্মাষ্টমী।
তাহলে কুমার চোখ খেতে গেলি?
হ্যাঁ খেতে এসেছিলাম।
তো বউ গেছিলো?
হ্যাঁ বলবো
হুম। ও চাকরি হয়ে যাবে। তোমার এই যে বউর কি ব্যবসা করা যায় বললি?
মানে মানে ব্যবসা মানে আমাদের মানে কোথায় কি খাবো তার ঠিক নেই, মানে ওর মানে চাকরি আছে, ও মানে আবার গিয়ে আমাকে
কোথায় চাকরি আছে? ডিসেম্বরের পরে চাকরি থাকবে মা?
ওরা কি পরিস্থিতির মধ্যে চালাচ্ছে আমি জানি, ঈশ্বর জানে।
হুম।
এবার কি পরিস্থিতির মধ্যে চলছে আমি জানি, ঈশ্বর জানে। মা তুই মানে আমাকে
কোথায় প্রশ্ন কোথায় প্রশ্ন ফশ্ন পাওয়া যাবে একটু যোগাযোগ করবে না?
হুম ওইগুলো না সব জায়গায় পাই। তুই কে বোনা বলেছে বলতো?
হ্যাঁ,
ওই ওই কনসেপ্টটা ওই বাড়া কে নিয়ে এসছে বলতো? বাড়া
ডালিম ডালিম।
ডালিম, বাড়া ডালিমকে বলছে, বলে ও বাড়া পাগলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ডালিমকে একদিন ফোন করছি, সে তো বাড়া সেই তারপর থেকে ওরা সেই যে তুই আমাকে ফোন করছিলি নি যে রেজাল্ট বেরিয়ে গেছে, এ আমি ওরা ফোন করেছিলাম, তারপর থেকে অনেকবার ফোন করেছি, চার পাঁচবার ফোন করেছি, ওরা ফোনই ধরে নি মারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে
বলে তোমার কাছে সব মারা ভাট খবর থাকে, তুমি মারা কোথা থেকে কী খবর জেনে নিবে, হ্যাঁ জেনে নিয়ে মারা আমাদেরকে বিভ্রান্ত করবে বলে মারা, বলে আমার আর ফোনই ধরেনি মা। হ্যাঁ রে মা, সেদিনে কোন কোনো ধরেছিল অনেকবার ফোন করতে, ঠিক আছে, এরকম পরিস্থিতিতে এরকম নাটক করবে, ঠিক আছে। আমি এরকম সিরিয়াসলি হয়েছি, হ্যাঁ মা তুই জানুন ঠিক করে দেখ, ঠিক করে ঠিক করে খোঁজ খবর নে। আমি এরকম একটু কনফিডেন্টের সঙ্গে বলেছি, বলে তো তোমার কাছে ওনার সব ভাট খবর থেকে তুই রাখো তো, বলে আমাকে
তাহলে আসল আসল খবর তো ওদের কাছে আছে, কি খবর আছে?
বুঝলি
আসল খবর তো ওদের কাছে আছে, তাহলে ওদের কাছে কি আসল খবর আছে?
ওদের কাছে আড়ের মাথায় খবর আছে, কিছু খবর নেই। বলে কারো কাছে কিছু খবর নেই, রিভিউ নিয়ে কারো কাছে কোনো খবর নেই, তুমি মা কোথা থেকে কি পেয়ে যাবো বলো তো?
তোর দিকে কি হ্যাঁ
আমি তো মানে সব জায়গায় যাচ্ছি,
না না, তোদের কেউ বেড়ায়নি। এবার তোরা তোর দিকে তো এমনিই তোর দিকে প্রশ্ন প্রশ্ন দিয়ে পাস করে দিয়ে বলবো ওরা বেড়ায়নি, পড়ছিল ওরা যুগ।
আমি তো সব জায়গায় যাচ্ছি, আমি কোথায় যাই?
হ্যাঁ,
হ্যাঁ,
আমি কোথায় জানি,
তুই গ্রুপে নেই বলে তুই খবর পাওনি, ওই নির্দেশগুলো পাওনি।
আমি গ্রুপে নেই, আমি গ্রুপে নেই,
তোকে বলবে, তা তোকে বলবে যারা পয়সা দিয়ে পিটিশনার হয়েছে, এখানে সবাই আছে, সেখানে কি বলবে আমার দিয়ে প্রশ্ন দিয়ে দেওয়া হবে?
গ্রুপে থাকলে ওদের কি ওদের সেখানে তো সবাই আছে, আনটেন্টেড
তুই একটা জিনিস বল, একটা একটা কারো আঠেরোশো জন, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার লোকের একটা একটা কেউ বলেছে যে আমি অমুক লোককে টাকা দিয়েছি?
হ্যাঁ, তবু সেখানে কিছু খবর পাওয়া যেত না, এই দিনটা খারাপ হয়ে যেত, খবর পাইনি।
কেউ বলেনি।
হ্যাঁ,
সরকার থেকে বলে দিয়েছি যে তোমরা বলবে।
আমার ভাগ্য
আমার তো মনে হয় এখন টেন্ডারদের কাজ মানে কাকে কাকে পয়সা দিয়েছে সবাই নাম বলে দেওয়া, তবে মানে এই সরকার
বলে দেওয়া উচিত।
পর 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 পর
হ্যাঁ,
হ্যাঁ,
তোকে আমি কিছু বলিনি আর কি, তোকে সবই বলেছি, আমাদের টেনশন নেই।
আমরা সত্যি তো তোদের টেনশন, তুই কোর্স করলেও তোদের টেনশন নেই রে, তুই ভিতর দিয়ে ভেবে দেখ, তোদের চাকরি কনফার্ম নিজে নিজে একদম। এই তো সরকার বলছে আমরা সব টেন্ডের যারা আঠেরোশো অ্যাডমিট বাতিল করে দিয়েছি, দেখলাম তো সবাই অ্যাডমিট ডাউনলোড করছে। তাহলে কি বিশ্বাস করবি আর দিকে কি পরীক্ষা নিবে এরা বল?
সরকার কি বলছে? সরকার কি বলছে?
এসএসসি বলছে আমরা আঠেরোশো অলরেডি বাতিল করে দিয়েছি, আরও টেন্ডারদের অ্যাডমিট বাতিলের প্রক্রিয়া চলবে। আঠেরোশো বাতিল করে দিয়েছে, মানে ইয়ার কি মারাচ্ছে, সবাই অ্যাডমিট ডাউনলোড করেছে। তাহলে কি বিশ্বাস হবে বলতো? পরীক্ষা নয় প্রহসন, সবাইকে ঠকাচ্ছে তো, শুধু তোর দিকে বাদ দিয়ে আমাদের সঙ্গেও ঠকাচ্ছে আর নতুন ছেলের দিকেও ঠকাচ্ছে, বুঝতে পারলি?
হুম,
শালা সত্যি লজ্জা, ভাবতে লজ্জা করে যে এই দলকে লজ্জা করে যে এই দলটা করতাম।
আমার কি মনে হচ্ছে বলি,
কি? হ্যাঁ,
যে মা এর জন্যই এত কিছু চিল্লিছি, এত এত রাত জাগা, হ্যান ত্যান, মা লড়াই আন্দোলন সব।
তোর দিকে চাকরি দিয়ে দিয়েছে, সে কোর্ট যদি কেটে দেয় সেইটা আলাদা ব্যাপার। চাকরি দেয়নি? তুই বলতো, তুই চৌত্রিশ পেয়ে চাকরি পেতু? ওই পঁচিশ র্যাঙ্ক করতে পেতু বল?
হুম,
তুই চৌত্রিশ পেয়ে কি পঁচিশ র্যাঙ্ক করতে পেতু বল?
কোথাও আমার চৌত্রিশ নয়।
কত, তিপান্ন?
বুঝলিস তো, এই সরকার মানে যে এত বাজে সরকার পৃথিবীতে নেই মা।
তুই আগের বছর ওই বইগুলো বাংলা সারথি ফারথি কিনছিলি আগে? হুম,
রে তেইশ সালে।
হ্যালো,
হ্যালো,
বলছি বাংলা সারথি ফারথি আগে কিনছিলি?
তেইশ সালে কিনা আমার বইটা, সারথি বইটা।
হুম,
সারথি বইটা আমার তেইশ সালে কিনা রে, তেইশ সালে কিনা, তেইশ সালে
হ্যালো হ্যালো,
বলছি, বইটা আমার তেইশ সালে কিনা।
শোনাই যায়নি না।
হ্যাঁ,
তোকে আমি কিছু বলিনি আর কি, তোকে সবই বলেছি, আমাদের টেনশন নেই।
আমার সত্যি তো তোদের টেনশন, তুই কোর্স করলেও তোদের টেনশন নেই রে, তুই ভিতর দিয়ে ভেবে দেখ তোদের।
হুম।